আপনি কি জানেন যে আপনার দাঁত মাজার সঙ্গে অর্থাৎ brush করার সঙ্গে ব্লাড সুগার বেড়ে যাওয়ার সম্পর্ক আছে? অর্থাৎ আপনি যদি নিয়মিত তিনবার করে brush করেন তাহলে কিন্তু আপনার ব্লাড সুগার কমে যেতে পারে। এটা কেমন করে সম্ভব সেটাই আপনাকে আজকে বুঝিয়ে বলবো, কেমন? আমাদের মুখ থেকে শুরু করে অন্ত্রে অনেক জীবাণু বাস করে, কিছু ভালো জীবাণু, কিছু খারাপ জীবাণু, কেমন? এইবার আমরা যদি ঠিকমতো brush না করি, অর্থাৎ প্রত্যেকবার খাবারের পর যদি brush না করি, তাহলে কি হয় যে আমাদের মুখের যে খারাপ জীবাণুগুলো সেগুলোই কিন্তু আমাদের অন্ত্রে প্রবেশ করে এবং সেগুলো করে কি ভালো জীবাণুকে কিন্তু তাদের কর্মক্ষমতাটা কমিয়ে দেয়, অর্থাৎ ভালো জীবাণুকে হটিয়ে দেয়। এই ভালো জীবাণুগুলো আমাদের কি কাজ করে না, ভালো জীবাণুগুলো অন্ত্রের মধ্যে আমরা যে ফ্যাট খাই, মানে চর্বি জাতীয় জিনিস খাই বা তেল খাই, সেটাকে ভেঙে শর্ট চেন ফ্যাটি অ্যাসিড তৈরি করে। এই শর্ট চেন ফ্যাটি অ্যাসিড করে কি, আমরা যে খাবারের মাধ্যমে যে কার্বোহাইড্রেটটা খাচ্ছি সেখান থেকে রক্তে যে সুগারটা প্রবেশ করে, এই রক্তে সুগার সুগার প্রবেশ করার মাত্রাটা অনেকটা কমিয়ে দেয়, অর্থাৎ সুগার অ্যাবজর্পশনটাকে অনেকটা স্লো করে দেয়, কেমন? এইবার যদি আমরা ঠিকমতো brush না করি তাহলে আমাদের কি হবে, আমাদের মুখে এবং পেটের মধ্যে অন্ত্রের মধ্যে খারাপ জীবাণুর আধিক্য হয়ে যাবে, অর্থাৎ খারাপ জীবাণু বেশি হয়ে যাবে আর ভালো জীবাণুগুলো কমে যাবে। ফলে আমাদের শর্ট চেন ফ্যাটি অ্যাসিড তৈরি হবে না, তাতে করে কিন্তু আমাদের ব্লাড সুগারটা বেড়ে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যদি বাড়িতে থাকেন তাহলে তো কোনো সমস্যা নেই, আপনি প্রত্যেকবার খাবার পরে brush করছেন। কিন্তু যদি আপনি ধরুন লাঞ্চ অফিসে করছেন, অফিসে তো আর brush করা সম্ভব নয়, বা বাইরে খাচ্ছেন সেখানে তো brush করা সম্ভব নয়, তাহার তারও একটা অল্টারনেট রাস্তা আছে। আপনি পার্সে ভালো কোয়ালিটির লবঙ্গ রাখবেন, প্রত্যেকবার খাবার পরে মুখ ধুয়ে তিন চারটে লবঙ্গ মুখে রাখবেন কিছুক্ষণ, তাহলেই কিন্তু মুখের যে খারাপ জীবাণুগুলো সেগুলো নষ্ট হয়ে যাবে এবং সেগুলো আপনার অন্ত্রে প্রবেশ করতে পারবে না। ফলে ভালো জীবাণুর কাজে কোনো ব্যাঘাত ঘটাবে না এবং ভালো জীবাণু আপনার অন্ত্রে যত বেশি থাকবে তত কিন্তু আপনার ব্লাড সুগার কন্ট্রোলে থাকবে এবং ব্লাড সুগারের মাত্রাও ঠিক থাকবে। আশা করি এই প্রতিবেদনটা আপনাদের কাজে লাগবে। নমস্কার।